পৃথিবীর মানচিত্রে এমন একটি দ্বীপ আছে যা শুধু আকারে নয়, জীববৈচিত্র্য, সংস্কৃতি আর ইতিহাসের দিক থেকেও একেবারে অনন্য। এই দ্বীপে আছে এমন সব কিছু যা অন্য কোথাও দেখা যায় না। এটি হলো মাদাগাস্কার। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব মাদাগাস্কারের অভ্যন্তরীণ যাত্রায়। জঙ্গলের গভীরতা, বাওবাব গাছের সারি, লেমুরের খেলা, প্রাচীন রাজ্য, রহস্যময় প্রথা এবং এক অদ্ভুত অনন্য সংস্কৃতি। মাদাগাস্কার আফ্রিকার পূর্ব উপকূল থেকে প্রায় 400 কিলোমিটার দূরে ভারত মহাসাগরে অবস্থিত। এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ, প্রায় 5,80,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দ্বীপটির ভূপ্রকৃতি বৈচিত্র্যময়। উত্তরে সমতল ভূমি, মধ্যভাগে পাহাড়, দক্ষিণে শুকনো মরুভূমি আর উপকূলে সাদা বালির সৈকত। এখানে আছে প্রায় 20টি নদী, হাজার হাজার ঝর্ণা এবং বহু জাতীয় উদ্ভিদ ও বন্যপ্রাণী। মাদাগাস্কারের বিশিষ্ট বৈশিষ্ট্য হল এর জীব বৈচিত্র্য। পৃথিবীতে যে কোনো জায়গায় যতটা ভিন্ন প্রজাতির প্রাণী আছে তার প্রায় 90% শুধু এখানে পাওয়া যায়। এটাই মাদাগাস্কারের সবচেয়ে বড় গর্ব। মাদাগাস্কারের ইতিহাস হাজার বছরের। প্রথমে মানুষ এসেছে দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকা থেকে প্রায় 2000 বছর আগে। এরা নিয়ে এসেছিল চাল, কলা, নারকেল এবং তাদের নিজস্ব সংস্কৃতি। পরবর্তী শতাব্দীতে আরব বণিকরা এসে দ্বীপের উপকূলে বসতি স্থাপন করে এবং ইসলাম ধর্ম ছড়িয়ে দেয়। 1500 শতকে গড়ে ওঠে মেরিনা রাজ্য। রাজা রাদামা প্রথম দ্বীপ একত্রিত করেন। পরবর্তীতে রানী রানাভালোনা প্রথম কঠোরভাবে ইউরোপীয় প্রভাব সীমিত করেন। 1895 সালে ফরাসি সেনারা আক্রমণ করে দ্বীপ দখল করে। 1897 সালে মাদাগাস্কার আনুষ্ঠানিকভাবে ফরাসি উপনিবেশ হয়। 1947 সালে ফরাসিদের বিরুদ্ধে বিদ্রোহ ঘটে, যা স্বাধীনতার আগুন জ্বালিয়ে দেয়। 1960 সালে মাদাগাস্কার স্বাধীনতা লাভ করে। মালাগাসি জনগণ তাদের সংস্কৃতিতে গভীরভাবে বিশ্বাসী। সমাজের কেন্দ্রবিন্দু হল ফিহাভানানা, সম্পর্ক ও পারস্পরিক সাহায্য। সঙ্গীত ও নৃত্য এখানকার প্রাণ। বিশেষ করে ভালি যন্ত্র এবং হীরাগাছি নামের লোকগীতি জনপ্রিয়। খাবার সংস্কৃতিতে ভাত প্রধান, সাথে জেবু গরুর মাংস, মাছ, সবজি, বিশেষ খাদ্য রামাজাভা এবং রাভিটোটো। ধর্মের দিক থেকে 85% খ্রিস্টান, 7% ইসলাম। তবে সবচেয়ে শক্তিশালী প্রভাব হল পূর্বপুরুষ পূজা, এক অদ্ভুত প্রথা ফামাদিহানা, টার্নিং অফ the bones, যেখানে মৃত পূর্বপুরুষদের দেহ কবর থেকে তুলে নতুন কাপড় মুড়ে উৎসব করা হয়।
স্বাধীনতার পর মাদাগাস্কার প্রজাতন্ত্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। তবে রাজনৈতিক অস্থিরতা, অভ্যুত্থান ও নির্বাচন সংক্রান্ত সংকট একাধিকবার দেশের ইতিহাসে প্রতিফলিত হয়েছে। অর্থনীতি মূলত কৃষি নির্ভর। প্রধান পণ্য চাল, কফি, ভ্যানিলা, লবঙ্গ। ভ্যানিলা বিশ্বের প্রায় 80% আসে এখান থেকে। অর্থনৈতিক চ্যালেঞ্জ: দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ। খনিজ সম্পদে রয়েছে নীলকান্তমণি, গ্রাফাইট, ক্রোমাইট। পর্যটন শিল্প গুরুত্বপূর্ণ, বাওবাব রাস্তা প্রভৃতি। মাদাগাস্কার পর্যটকদের স্বপ্নের দেশ। শীর্ষ স্থানগুলো এভিনিউ অফ the baobab, উল্টো বাওবাব গাছের সেরা দৃশ্য, লেমুরের ঘর, সাদা বালির সৈকত, চুনাপাথরের জঙ্গল, মরুভূমি এবং ক্যানিয়ন, দুই দ্বীপকে সংযোগকারী বালির রাস্তা, বন্যপ্রাণী সৈকত, খাবার, হস্তশিল্প, হাইকিং এবং পর্যটকদের জন্য আকর্ষণীয় সব কর্মকাণ্ড এখানে আছে। মাদাগাস্কারের 90% প্রাণী উদ্ভিদ শুধু এখানে পাওয়া যায়। লেমুর হলো দ্বীপের প্রাণ, বাওবাব হলো ট্রি অফ লাইফ, ফুসা হলো ভয়ঙ্কর শিকারী। মাদাগাস্কার কমেট মথ বিশ্বের বৃহৎ প্রজাপতি। এলিফ্যান্ট বার্ড বিলুপ্ত, ডিম ফুটবলের চেয়ে বড়। ফামাদিহানা মৃতদের সঙ্গে উৎসব। এখানে ভ্যানিলা, কালো সোনা। এই দ্বীপ সত্যিই এক জাদুকরী দেশ। মাদাগাস্কার শুধু একটি দ্বীপ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি, রহস্য ও আনন্দের এক ভুবন। প্রকৃতি এবং মানুষের মিলন এখানে এমনভাবে ঘটেছে যা পৃথিবীর অন্য কোনো স্থানে কম পাওয়া যায়। আপনি যদি সত্যিকারের ভিন্ন কিছু দেখতে চান, মাদাগাস্কারকে আপনার তালিকায় রাখুন। Madagascar the island of wonders. আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন, লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করুন Rokon2world YouTube channel ও ফলো করুন আমাদের ফেসবুক পেজে বিশ্বের সভ্যতাগুলোর কাহিনী জানতে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।